এখন অ্যাকাউন্ট সেটিং। তো অ্যাকাউন্ট সেটিংয়ের নিচের অপশনটা দেখেন হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো এটাতে যখন আমি ক্লিক করব দেন হচ্ছে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি হচ্ছে লগ ইন অ্যান্ড রিকভারি এখানে করা যাবে। তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে হচ্ছে আপনি ওই যে আমার এটা অ্যাকাউন্টে যদি আমি এখানে ক্লিক করি তারপর হচ্ছে আমি হচ্ছে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবো। কারেন্ট পাসওয়ার্ড যেটা আছে এটা এখানে লিখে দেন নতুন যে পাসওয়ার্ডটা দিব সেটা এই জায়গায় লিখে দেন আবার রিটাইপ করে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবো, দেখেন তখন আমার হচ্ছে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি হচ্ছে চেঞ্জ করবো না এখন, তবে এক দিচ্ছি। পরের অপশনটা দেখেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন। তো এটাতে ক্লিক করলে এটাও সেম জিনিস, আবার অ্যাকাউন্টে ক্লিক করব, ক্লিক করলে দেখেন হচ্ছে অটোমেটিক্যালি হচ্ছে আমার এটা মেইল অ্যাকাউন্টটা যেটা দিয়ে রাখছি সেটার মধ্যে হচ্ছে কোড চলে যাবে। তখন আমি কোডটা দিয়ে তারপর হচ্ছে টু ফ্যাক্টরটা কানেক্ট করতে পারবো। তো এটা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুললে ফোন নাম্বারে যাবে, মেইল অ্যাকাউন্ট দিয়ে খুললে মেইল অ্যাকাউন্টে যাবে। তো এখানে গিয়ে আমি টু ফ্যাক্টর করতে পারবো, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা আরও সিকিউরিটি করতে হবে। যখন আমি লগ ইন করবো তখন অটোমেটিক্যালি হচ্ছে একটা কোড চলে যাবে আমার ফোন নাম্বারে, তো ওই কোডটা দিয়ে আমি ফেসবুকে লগ ইন করতে হবে। আর যদি হচ্ছে জিমেল অ্যাকাউন্ট দেই, আর তখন হচ্ছে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে হচ্ছে আমি ঢুকতে হবে ফেসবুকে, মানে জিমেলে কোড চলে যাবে, তো ওই কোডটা এখানে বসিয়ে তারপর হচ্ছে আমি ফেসবুক লগ ইন করতে হবে। শুধুমাত্র পাসওয়ার্ড হলে যে লগ ইন করতে পারবেন তেমনটা না, এটা হচ্ছে টু ফ্যাক্টরের কাজ। ওকে, তো টু ফ্যাক্টরের মধ্যে অনেকগুলো অপশন আছে, সেটা হচ্ছে আরেকটা সেটিংয়ে আছে, সেটা অন্যদিন দেখাবো। তো আমি হচ্ছে এখন এটা দেখাই। পরবর্তী অপশন হচ্ছে সেভড লগ ইন। তো আমি যে এটাতে ক্লিক করলাম, দেখেন ঢোকার দরকার নাই, এটা আমার personal. So save log in হচ্ছে আমি যে ফেসবুক অ্যাকাউন্টটা, এই ফেসবুক অ্যাপসে হচ্ছে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করছি, তো আমি কি বারবার পাসওয়ার্ড দিয়ে ঢুকবো, লগ আউট করবো, বারবার পাসওয়ার্ড দিয়ে ঢুকবো, এমন ভেজালে যাওয়ার চাইতে সেভড লগ ইন দিয়ে রাখছি। তার মানে হচ্ছে আমি যখনই ফেসবুকে ক্লিক করব তখন অটোমেটিক্যালি ফেসবুকে ঢুকে যাবে আমার অ্যাকাউন্টে। আর যদি আমি লগ আউটও দিই তখনও আমার অ্যাকাউন্টটা হচ্ছে ফেসবুকে থাকবে। তখন আমি আবার অ্যাকাউন্টে ক্লিক করব, দেন হচ্ছে পাসওয়ার্ড আর চাইবে না, অটোমেটিক্যালি ফেসবুকে ঢুকে যাব। তো এটা হচ্ছে সেভড লগ ইনের কাজ। দেন নিচের অপশন আছে সিকিউরিটি চেকস। সিকিউরিটি চেকসে কি আছে, review security issues by running check across apps, devices and email sent. আচ্ছা, পরের অপশনটা দেখেন when you are log in. তো এটাতে যদি আমি ক্লিক করি, যেমন হচ্ছে আমি কোন ডিভাইসে লগ ইন করে রাখছি সেটা দেখাইতেছে। তো আমি আমার অ্যাকাউন্টটা শুধুমাত্র আইফোন 11-এ লগ ইন করে রাখছি, তো এটা আইফোন 11-এ লগ ইন দেখাচ্ছে। তো আপনারা যতগুলো ডিভাইসে আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে রাখবেন তখন হচ্ছে এই জায়গায় এসে চেক করে আপনারা দেখতে পারবেন। পরবর্তী অপশন হচ্ছে লগ ইন অ্যালার্ট। তো লগ ইন অ্যালার্টে ক্লিক করলে আমি হচ্ছে এই যে আমি ইমেল অনলি, অর্থাৎ আমি যদি আমার এই অ্যাকাউন্টে আমি লগ ইন করি তখন হচ্ছে আমার ওই ইমেলে অটোমেটিক্যালি একটা মেসেজ আসবে যে আমি অন্য কোনো ডিভাইসে আমার অ্যাকাউন্টটা লগ ইন করা হয়েছে কিনা সেই মেসেজটা চলে যাবে আমার মেলে, আর বলবে যে যেই নতুন ডিভাইস হচ্ছে আমার ফেসবুকটা আমি লগ ইন করছি সেই ডিভাইসটা কি আমার কিনা নাকি আননোন, অপরিচিত।
তো আমি যদি বলি যে এটা হচ্ছে অপরিচিত, তাহলে হচ্ছে ওরা পাসওয়ার্ড চেঞ্জ করতে বলবো, তার মানে হচ্ছে হ্যাক হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি আমি নিজেই লগ ইন করতেছি, সে ওই জায়গায় ইয়েস অর নো দিলে ওকে হয়ে যায় যে এটা আমার অ্যাকাউন্ট, আমারই নতুন ডিভাইস, আমার ডিভাইসে আমি লগ ইন করতেছি, তো টেনশন করার কোনো দরকার নেই। সো ব্যাক দিলাম, এটা হচ্ছে লগ ইন অ্যালার্টের কাজ। দেন হচ্ছে রিসেন্ট ইমেলস, তো যে ইমেলের সাথে আমি ফেসবুকের এগুলো করছি এটা যদি ক্লিক দিই, পার্সোনাল ইনফরমেশন, সেটা আমি দেখাতে চাচ্ছি না। তো সিকিউরিটি চেক আপ, এটা তো সেম জিনিস, সিকিউরিটি চেক কতটুকু আপনার ফোন সিকিউরিটি আছে মানে অ্যাকাউন্টটা, সেটাও আপনি দেখতে পারবেন। তো এখানে ক্লিক করে দেন হচ্ছে end to end encrypted chat, অর্থাৎ আমার চ্যাট মানে এন্ড টু এন্ড আমি যেই ভার্সনে হচ্ছে চ্যাটটা করতেছি ওই ভার্সনে হচ্ছে মানে যার কাছে চ্যাটটা পাঠাইতেছি ওইভাবে হচ্ছে আমার চ্যাটটা পাইতেছে। তো এখানেও সিকিউরিটি অ্যালার্ট আছে, আর হচ্ছে সিকিউর স্টোরেজ। তো সিকিউরিটি অ্যালার্টে ক্লিক করলে দেখেন your device or key change, তো তারপর হচ্ছে contact device or key change. আমি হচ্ছে শুধুমাত্র কি চেঞ্জ দিয়ে রাখছি আমার ডিভাইসের। আরেকটা হচ্ছে বারবার খানি ব্যাক চলে যাবে, এটাই ঝামেলা। দেন হচ্ছে সিকিউর স্টোরেজ। তো সিকিউর স্টোরেজ হচ্ছে turn on secure storage. Secure storage remotely backup your end to end encrypted chat. If you lose your device, your chat history is safe. You can restore your chat when you switch to other device. অর্থাৎ যদি আমার যে মোবাইলে এখন হচ্ছে লগ ইন, যেমন হচ্ছে আমার এই মোবাইলে হচ্ছে আমার ফেসবুকটা লগ ইন করা আছে, এই মোবাইলটা যদি আমি হারাই ফেলি তখন হচ্ছে আমার চ্যাটগুলোর হিস্টোরিটা হচ্ছে সেফ থাকবে, কোনো ঝামেলা হবে না। তো আমি চাইলে আবার আমার পূর্বের চ্যাটগুলো আমি কি রিস্টোর করতে পারি, আমি আবার এই চ্যাটগুলো নিয়ে আসতে পারি যে আমি চ্যাটগুলো দেখব। নতুন কোনো মোবাইলে লগ ইন করলে তো পূর্বের চ্যাটগুলো থাকে না, তো এটা আমি রিস্টোর করে নিয়ে আসতে পারবো যে কোনো ডিভাইসে লগ ইন করে। তো এটা হচ্ছে সিকিউর স্টোরেজ। তো এটা আমার টার্ন অন করা আছে, আপনারা চাইলে এখানে ক্লিক করে হচ্ছে আপনারা টার্ন অফ করতে পারেন। তো এই হচ্ছে সিমোর অ্যাকাউন্ট সেন্টারের পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। দেন হচ্ছে পার্সোনাল।